আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আজকে আর আপনাদের মাঝে তেমন কিছু শেয়ার করব না, আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুব ইজিলি কীভাবে পুডিং বানানো যায়। আমি এখানে বরাবর ছয়টা ডিম নিয়ে নিয়েছি, আর মূলত আজকে ছয়টা ডিম দিয়ে পুডিংটা বানাবো। সেই সাথে এখানে হচ্ছে আমি খাঁটি গায়ের দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধটাকে কিন্তু আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই পাশে সমস্ত ডিমগুলো আমি ভেঙে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিয়েছি। সেই সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যতটুকু মিষ্টি খায় তার উপর নির্ভর করে কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে। আমি এখানে চিনি দিয়ে দিলাম। সেই সাথে এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধটা। এবার সব কিছু একসাথে ভালো মতো আমি এখানে ব্লেন্ডার করে নিচ্ছি। অতিরিক্ত স্বাদের জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। তারপর কিন্তু আরও ভালো মতো আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এই পাশে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যতটুকু পানি দরকার ঠিক অতটুকু পরিমাণে দিয়েছি। তো আশা করছি এই জিনিসটা আপনারা দেখেই বুঝবেন। এরপর যে পাত্রটাতে আমার পুডিংটা বসানোর কথা ছিল, আর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর যে ছিদ্রটা ছিল ঢাকনাটার মাঝখানে, ওটাও কিন্তু আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আমি কিভাবে পুডিংটা বসিয়েছি তো আশা করছি ওটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই পাশে কিন্তু আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে এটা আমি নামিয়ে নেব। এবার পুডিংটাকে বের করে নেব। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পুডিংটা কিন্তু দেখতে একদম মাশাআল্লাহ হয়েছে, সেই সাথে এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। পুডিং জিনিসটা কিন্তু আমরা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করি, তো আপনারা চাইলে আমার মতো এভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। পুডিং যদিও বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেহেতু এটার মধ্যে দুধ আর ডিম দুটো একসাথেই থাকে। যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।